শ্রাবণের শেষ সোমবার শিবের মাথায় জল ঢালতে রবিবার রাতেই বকখালি থেকে জল নিয়ে পায়ে হেঁটে নামখানামুখী হাজার হাজার ভক্তবৃন্দ। বাঁক কাঁধে ক্লান্ত পায়ে ধীরে ধীরে ভক্তরা এগিয়ে আসতে থাকে নামখানার শিবানী মণ্ডল মহাবিদ্যালয় সংলগ্ন শিব মন্দিরের উদ্দেশ্যে। পথেই লালপোলের কাছে কাকড়াবুড়ি মন্দির সম্মুখস্থ ১১৭ নম্বর জাতীয় সড়কের পাশে নামখানা থানার পক্ষ থেকে জলসত্রের মাধ্যমে ভক্তদের হাতে তুলে দেওয়া হয় পানীয় জল ও বাতাসা। পায়ে হেঁটে যে সকল ভক্তরা দীর্ঘপথ অতিক্রম করে নামখানার দিকে এগিয়ে আসছে তাদের পায়ে ভলিনি স্প্রে ও লাগিয়ে দেওয়া হচ্ছে নামখানা থানার পুলিশের পক্ষ থেকে। তবে বকখালি থেকে নামখানা পর্যন্ত ২৪ কিলোমিটার এই পথ জুড়ে বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে পুলিশের পক্ষ থেকে ভক্তদের হাতে জল বাতাসা সকল বিভিন্ন খাবার তুলে দেওয়া হয়। ভক্তদের যাতায়াতের পথে সুরক্ষা প্রদানে মোড়ে মোড়ে বসানো হয় পুলিশ ক্যাম্প। রবিবার সারা রাত ধরে ভক্তরা বকখালি থেকে ক্লান্ত পায়ে বাঁক কাঁধে এগিয়ে আসে নামখানা শিবানী মণ্ডল মহাবিদ্যালয় সংলগ্ন শিব মন্দিরে। ভোর ৪টা থেকে মন্দিরে ভোলে বাবার মাথায় জল ঢালা শুরু হয়। আজ দিনভর কাকদ্বীপ মহকুমার বিভিন্ন প্রান্তের ভক্তবৃন্দরা নামখানার এই শিব মন্দিরে ভোলে বাবার মাথায় জল ঢালবেন। শ্রাবণের শেষ সোমবারে শিবের মাথায় জল ঢালাকে কেন্দ্র করে এক মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে নামখানার শিব মন্দির প্রাঙ্গণ।